হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর সুস্মিতা। অ্যাডমিশন এক্সের যে কোনো কোর্সে তুমি কিভাবে এনরোল করবা বা আমাদের বইগুলো কিভাবে কিনবা সেটাই আজকের ছোট্ট ভিডিওটা দেখাই দিব। সো এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা দেখবা, কোনো অংশ মিস করবা না এবং খুব মনোযোগ সহকারে দেখবা যাতে কোনো ধরনের মিস্টেক না হয়। তো চলো আমরা দেখি যে কিভাবে আমরা যে কোনো প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবো। প্রথমেই মনে রাখতে হবে যে তুমি যেই প্রোডাক্টটা কিনতে চাচ্ছ, ধরো আমাদের বই কিনতে চাচ্ছ, সেটার লিঙ্ক তো তুমি নিশ্চয়ই পেয়েছো কোথাও না কোথাও, that's why তুমি এরকম একটা চেক আউট পেজে নিশ্চয়ই যা আসতেছো। তো যেই লিঙ্কে তুমি ক্লিক করবা, ক্লিক করার পরে তোমাকে এরকম একটা চেক আউট পেজে নিয়ে আসা হবে, অ্যাডমিশন এক্সের চেক আউট পেজে। এখানে আসার পরে তুমি দেখবা যে তুমি যে প্রোডাক্টটা কিনতে চাচ্ছ সেটা আমাদের বই হতে পারে, আমাদের যে কোনো কোর্স হতে পারে, হ্যাঁ, সেই কোর্সটা বা বইটা এখানে মেনশন করা আছে কিনা। দেখো তুমি যেহেতু মেডিটনিকের লিঙ্কে যদি তুমি ক্লিক করে থাকো তাহলে তোমাকে এরকম প্রোডাক্ট শো করবে। তুমি যদি আমাদের সেকেন্ড টাইমের এক্সাম ব্যাচ বা অন্য যে কোনো কোর্সের লিঙ্কে ক্লিক করে থাকো তাহলে সেটা সেই অনুযায়ী চেঞ্জ হবে। ওকে, আচ্ছা, তো এখানে প্রোডাক্টটা মেনশন করা আছে এবং তার প্রাইস দেওয়া আছে। তো এখানে মেডিটনিকের প্রাইস 3000 দেওয়া আছে, সব প্রোডাক্টেরই অরিজিনাল প্রাইস এখানে মেনশন করা থাকে, ভয়ের কিছু নাই। আমাদের যদি কোনো ডিসকাউন্ট ওই মুহূর্তে অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা কিন্তু কুপন কোড অ্যাপ্লাই করে ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবা, ঠিক আছে? তো আমি সব কিছুই তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলে দিব। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি যেই গেটওয়ে দিয়ে পেমেন্ট করবা, মানে ধরো তুমি বিকাশ দিয়ে পেমেন্ট করবা বা নগদ দিয়ে, রকেট দিয়ে, তুমি ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো মাধ্যমে তুমি পেমেন্টটা করতে পারো। এটা সম্পূর্ণ সিকিউর একটা পেমেন্ট মেথডে আমাদের কাছে তোমার টাকাটা পৌঁছায়, সো ভয়ের কিছু নাই। এখন কথা হলো যে পেমেন্ট করার আগে সবার আগে এনশিওর করতে হবে তোমার পার্সোনাল বিকাশ নম্বরে এই পরিমাণ টাকা থাকতে হবে। পার্সোনাল বিকাশ নম্বর, ওকে, এজেন্ট নম্বর না, পার্সোনাল বিকাশ নম্বর। সেটা তোমার বিকাশ নাম্বার হতে পারে, তোমার ফ্যামিলির যে কোনো কারো হতে পারে, তুমি যে কোনো ফ্রেন্ডের বিকাশ নাম্বার দিয়েও পে করতে পারো, কিন্তু এটা তোমার পার্সোনাল বিকাশ হইতে হবে, ওকে, পার্সোনাল নম্বর। আচ্ছা, যাদের পার্সোনাল বিকাশ নম্বর নাই তারা কি করবা সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব, ওকে। সো আমি ধরে নিচ্ছি যে তোমাদের বিকাশে এই পরিমাণ টাকা পার্সোনাল বিকাশে আছে এবং তারপর থেকে তোমরা পুরো প্রসেসটা কমপ্লিট করবা, ওকে। তাহলে আমরা কি করবো, আমরা ফার্স্টে একটু খেয়াল করব এই প্রোডাক্টটা যেখানে লেখা তারপরে কি আছে, if you have a coupon code please apply it below. So মেডিটনিকের ক্ষেত্রে আমাদের কুপন কোডটা হলো মেডিটনিক 500। সেই যেই কুপন কোড, যেই প্রোডাক্টের যেই কুপন কোডটা থাকবে তুমি সুন্দর মতো এখানে জাস্ট টাইপ করে দিবা। টাইপ করার পরে তুমি অ্যাপ্লাই কুপনে দিবা। আমি একটু দেখাই দিই, আমাদের এই মেডিটনিকের তুমি স্ক্রল করলে নিজেও দেখতে পারবা মেডিটনিকের অরিজিনাল প্রাইস দেখো 3000 আছে। যখনই তুমি এখানে এই অ্যাপ্লাই কুপন এটা ক্লিক করবা তখন দেখো কুপন কোড অ্যাপ্লাইড সাকসেসফুলি, তুমি নিচে যাবা দেখবা দেখো 3000 থেকে অলরেডি 2500 হয়ে গেছে, ঠিক আছে? তার মানে তুমি কিন্তু 500 টাকা ডিসকাউন্ট অ্যাভেল করতেছো, ওকে। তাহলে এই 2500 টাকা তোমার রাখতে হবে বিকাশে, যেটা বলছিলাম। এরপরে স্ক্রল করলে দেখতে পাবা চেক আউট, এই কথাটার এখানে আসবা। এখানে কি কি লেখা আছে একটু খেয়াল করো, নিজেরা ঠিকমতো পড়লেই তুমি খুব সহজেই পেমেন্টটা করতে পারবা। তোমার এখানে first name, last name, address, district, এইগুলো হলো তোমার পার্সোনাল ইনফরমেশন।
তুমি খুব সুন্দরভাবে কেয়ারফুলি প্রত্যেকটা জিনিস ফিল আপ করবা। ওকে, যেমন তোমার নাম, তুমি তোমার ফার্স্ট নেম দিবা, তুমি তোমার লাস্ট নেম দিবা। যেমন আমার নাম কি সুস্মিতা বিশ্বাস, তাহলে আমি আমার ফার্স্ট নেম দেবো সুস্মিতা, লাস্ট নেম দিব বিশ্বাস। আমার অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসটা না, এই অ্যাড্রেসটা তোমার বাসার অ্যাড্রেস দিবা, ঠিক আছে? কারণ এই অ্যাড্রেসটার মাধ্যমেই আমরা পরবর্তীতে তোমাকে বই পাঠাবো। ওকে, তুমি আমাদের যেই কোর্স বা যেই বই কিনো না কেন সেটা তো আমাদেরকে পৌঁছাইতে হবে তোমাদের বাসায়। তাহলে সেটা করার জন্য আমাকে কি করতে হবে, অ্যাড্রেসটা খুব সুন্দর মতো উল্লেখ করতে হবে। আমরা যারা নর্মালি ঢাকাতে থাকি বা এরকম শহরে থাকি তাদের কিন্তু বাসার নম্বর দেওয়া থাকে, তাই না? ফ্ল্যাট নম্বর, বাসার নম্বর দেওয়া থাকে, সেটাই খুব সুন্দর করে এই অ্যাড্রেসের এখানে লিখে দিবা। আর যাদের ধরো বাসা নম্বর নাই, তোমরা যারা মোটামুটি একটা কোনো একটা রাস্তার নাম মেনশন করতে পারো, গলির নাম মেনশন করতে পারো, এইগুলাও কিন্তু সুন্দর মতো অ্যাড্রেসে লিখে দিবা। একটু খেয়াল করো, ডিস্ট্রিক্ট অপশনে এখানে তোমার যে ডিস্ট্রিক্ট সেটা কিন্তু তুমি চুজ করবা। ওকে, তোমার যে ডিস্ট্রিক্ট সেটা তুমি চুজ করে দিবা। এখানে থানা খুবই কেয়ারফুলি দিবা, তোমার যে থানা সেটাই অবশ্যই ভালো মতো দিতে হবে। এই ইনফরমেশনগুলো ঠিক মতো দিলে তোমার বইটা তাড়াতাড়ি পেতে সুবিধা হবে, না হলে লেট হয়ে যায় পেতে। ওকে, তাহলে আমরা এই পর্যন্ত খুব কেয়ারফুলি ফিল আপ করবো। ফোন নাম্বার দিব, আমার যেটা ফোন অ্যাক্টিভ আছে, আমি এমন কোনো নাম্বার দিয়ে এই কোর্স বা বই কিনবো না যেটা নাকি বন্ধ, তাহলে ডেলিভারি ম্যান তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না, আমরা কন্ট্যাক্ট করতে পারবো না, আলটিমেটলি তুমি বই বা অন্য কোনো প্রোডাক্ট তুমি কিন্তু পাবা না। ঠিক আছে, তাহলে ফোন নাম্বারটা খুবই কেয়ারফুলি, নিজের ফোন নাম্বার যেহেতু, তো খুবই কেয়ারফুলি এটা দিয়ে দিবা। এরপরে আসো মোস্ট ইম্পর্টেন্ট দুইটা জিনিস যেটাতে আমরা সবাই কমনলি ভুল করি, সেটা হলো আমাদের ইমেল অ্যাড্রেস এবং অ্যাকাউন্ট তৈরি করার জন্য নতুন একটা পাসওয়ার্ড। তো এই জায়গাটাই আমাদের কম বেশি সবার ভুল হয়, that's why তুমি ইমেল অ্যাড্রেসটা খুবই কেয়ারফুলি সুন্দর মতো এখানে লিখবা, তোমার যেই ইমেল অ্যাড্রেস, তোমার যে ইমেলটা আছে সেটা দিবা, ঠিক আছে? মানে যেটা তুমি অ্যাক্সেস করতে পারো অ্যাটলিস্ট। তো তোমার ইমেল অ্যাড্রেসটা খুব সুন্দর করে লিখবা, প্রত্যেকটা কথা একদম @gmail.com পুরাটা লিখবা। লেখার পরে দেখো অ্যাকাউন্ট তৈরি করার জন্য নতুন একটা পাসওয়ার্ড দাও। এইখানে তোমার মন মতো যা মন চায় একটা পাসওয়ার্ড দিবা, কিন্তু মেক শিওর করতে হবে এই ইমেল অ্যাড্রেস এবং এখানে দেওয়া পাসওয়ার্ড তোমাকে মাস্ট মনে রাখতেই হবে। এখানে যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিচ্ছ এটা দিয়েই কিন্তু পরবর্তীতে তোমাকে ওয়েবসাইটে আবার লগ ইন করতে হবে, ঠিক আছে? তাহলে সবাই এতটুকু ক্লিয়ার? আমরা কিন্তু ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড যেটা দিব আমরা লিখে রাখবো দরকার হয় অন্য একটা জায়গায়, ঠিক আছে? অবশ্যই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা মনে রাখবা। তুমি পাসওয়ার্ড সহজ একটা দিবা যাতে যে কোনো সময় তোমার মনে থাকে। ওকে, এরপরে তুমি স্ক্রল করবা, তোমার মোবাইলে দেখবা যে এইটুকু পূরণ করার পরপরই এই অংশটা, সামারি অংশটা চলে আসবে। তাহলে তুমি এই জায়গাটা আরেকবার চেক করে নিবা যে তুমি এই প্রোডাক্টটা কিনতেছো এবং তুমি ডিসকাউন্ট অ্যাপ্লাই করছো এবং যার ফলে তুমি কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ। এরপরে আরো একটা জরুরি জিনিস যেটা আমরা ভুলে যাই সবাই, আমি অ্যাডমিশন এক্সের শর্তাবলী, নীতিমালা, রিফান্ড পলিসির সাথে একমত, এই বক্সে তোমাকে অবশ্যই এই চেক বক্সটা টিক দিতে হবে। তোমরা চাইলে এখান থেকে এগুলো পড়ে আসতে পারো, বাট এইটা অবশ্যই ফিল আপ করতে হবে, ঠিক আছে? দেখো এটা এরকম থাকবে, এই যে তুমি চেক বক্সটা ফিল আপ করবা, তারপর এখানে কমপ্লিট পেমেন্টে চাপ দিবা। ওকে, তাহলে এরপরে আমরা এই কমপ্লিট পেমেন্ট এখানে ক্লিক করব। এরপরে আমাদেরকে একটা পেজে নিয়ে যাওয়া হবে।
একটু খেয়াল করো এই জায়গাটা সবাই, তোমার মোবাইলে ঠিক এরকমই একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে তুমি যে কোনো কিছু দিয়ে পেমেন্ট করতে পারো। একটু খেয়াল করো, তোমার যদি কোনো ব্যাংকের কার্ড থাকে, তুমি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে তুমি এখানে কার্ড নাম্বার অ্যান্ড অল যা যা ডিটেলস আছে তুমি এটা দিয়ে কিন্তু করতে পারবা। তবে মেজরিটি যেহেতু তোমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করবে, আমি সেটা একটু দেখাই। এখানে বিকাশ, রকেট, নগদ এবং আরও অনেকগুলো অপশন আছে। আমি বিকাশ দিয়েই প্রেফারেবলি দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, তুমি বিকাশ এটা সিলেক্ট করবা। ওকে, এটা সিলেক্ট করার পরে তোমাকে এইখানে বিকাশ নাম্বার দিতে হবে। দেখো এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে কিন্তু তোমার পার্সোনাল যে নাম্বারটা, ঠিক আছে? এটা আমরা এজেন্ট নাম্বার কখনোই দিব না, এটা পার্সোনাল নম্বর দিব। ওকে, তাহলে এখানে এই নাম্বারটা দেবো, দেওয়ার পরে আমি করবো কি কনফার্ম, কনফার্ম এখানে আমি দিয়ে দিব। ওকে, এরপরে তুমি এখানে যে বিকাশ নাম্বারটা দিবা সেইখানে তোমার একটা 6 ডিজিটের কোড যাবে, ঠিক আছে? 6 ডিজিটের তোমার একটা কোড যাবে, এই কোডটা তুমি দিয়ে কনফার্ম করে দেবা। ওকে, এরপরে তুমি যখনই কোডটা দিবা তারপরে তোমার কাছে বিকাশের পিন নম্বরটা দিতে হবে। ওকে, পিন নম্বর দেওয়ার পর তুমি এখানে দিবা কনফার্ম। ওকে, তারপরে তুমি ক্যান্সেল করবে না, কিচ্ছু করবে না, তুমি সুন্দর মতো এই পেজেই বসে থাকবা, তোমাকে এখানে ওয়েট করতে বলবে। সো এখানে এই যে তোমার এটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই তোমাকে কিচ্ছু করতে হবে না, এই যে তোমার এরকম একটা পেজ দেখাবে thanks for your order, তোমার অর্ডারটা কমপ্লিট হয়েছে। তোমার পেমেন্টটা কমপ্লিট হওয়ার পর তুমি যেই পার্সোনাল নাম্বারটা আমাদের ওই ডিটেলসে যে দিছো সেইখানে কিন্তু একটা টেক্সট যাবে যে তোমার পেমেন্টটা কনফার্ম হয়ে গেছে, তোমার পারচেসটাও কনফার্ম হয়ে গেছে। ওকে, সো এরপরে আমাদের কি করতে হবে, এরপর তোমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে যে লগ ইন করো। দেখো পড়বা ঠিক মতো, তাহলে তুমি সবকিছু বুঝতে পারবা। এখানে কি লেখা, welcome back. তারপরে তোমার এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিতে হবে। তুমি যে ইমেল অ্যাড্রেসটা একটু আগে দিছো এখানে, সেই ইমেল অ্যাড্রেসটা সুন্দর মতো সঠিকভাবে দিবা, না হলে কিন্তু তুমি লগ ইন করতে পারবে না। এবং তারপর যেই পাসওয়ার্ডটা তুমি একটু আগে দিলা, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করার জন্য তুমি দিছিলা, সেই পাসওয়ার্ডটা তুমি এখানে দিবা এবং এখানে কিপ মি সাইন ইন এইটাতে লগ ইন দিয়ে তুমি সাইন ইনে দিয়ে দিবা, ঠিক আছে? তুমি চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারো তোমার ব্রাউজারে, কোনো অসুবিধা নাই। এরপরে এই যে এটা হলো তোমার ড্যাশবোর্ড, যেখানে তুমি দেখতে পারবা যে তুমি কি কিনছো আমাদের কাছ থেকে, সেটাই তোমার এখানে চলে আসবে। দেখো এনরোল কোর্সেস, তুমি যদি আমাদের কাছ থেকে মেডিটনিক কিনে থাকো তাহলে মেডিটনিক আসবে, তুমি যদি অন্য কোনো কোর্সের তুমি পারচেস করে থাকো সেটাও কিন্তু এখানে চলে আসবে। ওকে, এবং এই যে my student ID, এই জিনিসটাও তোমাকে কিন্তু মনে রাখতে হবে। ওকে, তাহলে আমাদের এই ড্যাশবোর্ডে আমরা এটা দেখে ফেললাম যে এটা হলো আমাদের অ্যাক্টিভ কোর্স। এখন যারা মেডিটনিক কিনেছো তাদের ক্ষেত্রে তো এখানেই কাজ শেষ, কারণ তোমার কিন্তু আলটিমেটলি এই যে ভর্তি হওয়ার সময় যে ইনফরমেশনগুলো দিয়েছো এটার মাধ্যমে তোমরা বই পেয়ে যাবে, ঠিক আছে? তো বই পেতে নর্মালি মোটামুটি 3 থেকে 4 দিন সময় লাগে, এর মধ্যে তুমি এই 5 সেট বই বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবা, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে তুমি এই যে এনরোল কোর্সেস তোমার যেটা আছে মেডিটনিক, এর মধ্যে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি এরকম একটা পেজে আসবা এবং দেখতে পাবা এখানে রিভিশন কোর্স নামে একটা সেকশন আছে। এই রিভিশন কোর্সে তুমি যখন যাবা তখন দেখবা এখানে মেডিকেল অ্যাডমিশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে ক্লাসগুলো নেওয়া আমাদের প্রিমিয়াম লেকচার, সেই সবগুলো লেকচার কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে তোমরা কিন্তু এই লেকচারগুলো করলে মেডিকেল অ্যাডমিশনের জন্য অনেক বেশি হেল্প পাবা, ঠিক আছে? আর যারা আমাদের সেকেন্ড টাইমার যে এক্সাম ব্যাচটা আছে লাস্ট ফাইট, এই ব্যাচের যারা এনরোল করবা তারা এখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবা। তোমার সিম্পলি এই টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে ক্লিক করলে কিন্তু তুমি গ্রুপে জয়েন হতে পারবা এবং পরবর্তীতে সকল এক্সাম লিঙ্ক, আমাদের লেকচার, দাগানো বইয়ের পিডিএফ সব কিছুই কিন্তু সেই টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা হবে। আবার বলছি, যারা মেডিটনিক কিনেছো তাদের জন্য কিন্তু এরকম রিভিশন কোর্স এগুলাই এনাফ, আর কিছু কিন্তু এখানে করার কোনো দরকার নাই। কিন্তু যারা আমাদের সেকেন্ড টাইমার যে কোর্সটা কিনেছো এক্সাম ব্যাচের, তাদের জন্য টেলিগ্রাম গ্রুপের এই লিঙ্কটা প্রয়োজন হবে। ওকে, আচ্ছা, যেটা বলছিলাম যে যাদের পার্সোনাল বিকাশ নাম্বার নাই তারা কি করবা, তাদের ক্ষেত্রে যে সলিউশন সেটা হলো আমাদের যেই বিকাশ নম্বর এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 01965527122, এই নাম্বারে তোমরা সেন্ড মানি করবা। এটা একটা পার্সোনাল নাম্বার, তোমরা এই নাম্বারে সেন্ড মানি করবা। তুমি যদি মেডিটনিক পারচেস করো তাহলে তোমাকে 2500 টাকা সেন্ড মানি করতে হবে এবং তুমি যদি লাস্ট ফাইট ব্যাচে এনরোল করতে চাও তাহলে তোমাকে সেটা যদি ডিসকাউন্ট থাকে তাহলে 3900 টাকা বা ডিসকাউন্ট না থাকলে 5000 টাকা সেন্ড মানি করতে হবে। ওকে, সো জাস্ট এই নাম্বারে, এই পার্সোনাল নাম্বারে তুমি সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে তুমি নক দিবা। ওকে, তুমি যে পেমেন্টটা করেছো বা বিকাশে সেন্ড মানি করেছো সেটাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবা। তাহলে তুমি এই বাংলা লিঙ্ক এই নম্বরে আমাদেরকে সেন্ড মানি করে দিবা এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে 01322667989 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে তোমার পেমেন্টের স্ক্রিনশট সহ ইনবক্স করবা। ওকে, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, বিকাশ করবা এই বাংলা লিঙ্ক নম্বরে এবং হোয়াটসঅ্যাপ করবা এই নম্বরে। ওকে, এতটুকু করলেই তোমার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে এবং তারপরে তোমার ডিটেলস দিবা, তোমার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ, এবং তোমার যেখানে যেই অ্যাড্রেসে তোমার বইটা যাবে সেই অ্যাড্রেসটা সুন্দর মতো আমাদেরকে হোয়াটসঅ্যাপে এখানে দিয়ে দিবা। বুঝতে পারতেছো? একদম শুরুতে যে যে ইনফরমেশনগুলো আমাদের দরকার ছিল আমি দেখিয়েছি অলরেডি, সেই ইনফরমেশনগুলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ডিটেলসটা পাঠিয়ে দিবে। ওকে, এতটুকু করলেই তোমাদের কাজ শেষ, বাকিটুকু আমরা দেখবো। এটা যাদের পার্সোনাল বিকাশ হয় তাদের জন্য। এখন একটা কথা বলে রাখা ভালো যে এই যে অর্ডার করার সময় বা কোনো কিছু পারচেস করার সময় একটা খুব কমন সমস্যা আমরা ফেস করি, সেটা একটু আমি দেখাই। তোমরা যারা আমাদের এই অ্যাডমিশন এক্স চেক আউট পেজে কখনো না কখনো কিছু একটা আইডি ক্রিয়েট করে ফেলেছো অলরেডি, মানে তোমার এখানে ডিটেলস দিয়ে এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড একবার দিয়ে দিয়েছো, তাদের ক্ষেত্রে যখনই তুমি এটাতে কমপ্লিট পেমেন্টে দিবা তোমাকে এই রকম একটা কথা দেখাবে, an account is already registered with your email address. মানে তোমার হয়তো খেয়াল নাই, কিন্তু তুমি কখনো না কখনো এই সেম ইমেল অ্যাড্রেস দিয়ে তুমি আমাদের চেক আউট পেজে কিছু একটা ফিল আপ করেছো। ওকে, তাহলে সেই ক্ষেত্রে কি করবা? সেক্ষেত্রে সিম্পলি তোমরা যেটা করতে পারো, তোমরা এখানে নতুন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি সেমভাবে আগের মতো প্রসেসটা ফলো করতে পারো। ওকে, তোমার যদি এরকম প্রবলেম দেখায় থাকে যে অ্যাকাউন্ট is already registered, তাহলে কি করতে হবে? সিম্পলি নতুন একটা ইমেল অ্যাড্রেস তুমি দিয়ে তারপর প্রসেসটা কমপ্লিট করবা। ওকে, সো আশা করি সবাই বুঝতে পেরেছো যে কিভাবে যে কোনো কোর্সে এনরোল করবা বা আমাদের কোনো প্রোডাক্ট তোমরা পারচেস করবা। এরপরেও যদি তোমাদের যে কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রবলেম তোমরা ফেস করো, তাহলে এই নাম্বারটাতে, তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব। ওকে, সো সবাই ভালো থাকো, thank you so much.